হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল ল অফ লাইফে। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি হাজেরা ইসলাম। এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের সাথে আলোচনা করব ল অফ অ্যাট্রাকশন এবং ল অফ অ্যাজাম্পশন নিয়ে, যার মাধ্যমে আমরা কিভাবে আমাদের জীবনটাকে আরও অনেক সুন্দর এবং সহজ করতে পারি এবং আমাদের স্বপ্নের জীবন আমাদের জীবনে অ্যাচিভ করতে পারি, তা নিয়ে আমাদের আলোচনা থাকবে। আমাদের আজকের ল অফ লাইফের বিষয়বস্তু হচ্ছে পজিটিভ থিঙ্কিং। পজিটিভ থিঙ্কিং আপনার জীবনে কিভাবে কাজ করে বা এটার পেছনের ল কিভাবে কাজ করে, আমরা আজকে সেটা নিয়ে আলোচনা করব। পজিটিভ থিঙ্কিং শব্দটা আমরা আমাদের জীবনে অনেক ব্যবহার করেছি, অনেকবার বলেছি, কাউকে পরামর্শ স্বরূপ এটা নিয়ে আলোচনা করেছি। কেউ দুঃখ কষ্ট পেলে আমরা তাকে আবার এটা দিয়ে সান্ত্বনা দেওয়ারও চেষ্টা করেছি যে কোনো কিছু দুশ্চিন্তা করো না, পজিটিভ চিন্তা ভাবনা করো, সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু আসলে আমাদের পার্সোনাল লাইফে যখন পজিটিভ থিঙ্কিংয়ের বিষয়টা আসে, তখন ন্যাচারালি কিন্তু আমরা অনেক বেশি নেগেটিভ থিঙ্কিংয়ের মধ্যে চলে যাই। আমরা কিন্তু পজিটিভ চিন্তাভাবনা করতে পারি না। পজিটিভ চিন্তাভাবনা থেকে নেগেটিভ চিন্তাভাবনাটা আমাদের মধ্যে অনেক বেশি কাজ করতে থাকে। এখন এই নেগেটিভ চিন্তাভাবনাটা কি? এই নেগেটিভ চিন্তাভাবনাটা হচ্ছে আপনার ভেতরের ভয়, দুশ্চিন্তা, কাউকে নিয়ে খারাপ চিন্তা ভাবনা করা, ঈর্ষা করা, কারোর সাথে প্রতিযোগিতা করা, বা ধরুন কেউ আপনাকে কখনো একটু দুঃখ কষ্ট দিয়েছে, সেটা নিয়ে তাকে ব্লেম দেওয়া, দোষারোপ করা, ঘৃণা করা, ঠিক আছে, এইসব কিছুই হচ্ছে আমাদের নেগেটিভ থিঙ্কিং। এখন আপনার চিন্তাভাবনার মধ্যে কখন নেগেটিভ থিঙ্কিংটা কাজ করতে থাকে বা আপনি কখন খেয়াল করবেন আপনার মধ্যে নেগেটিভ থিঙ্কিং চলে এসেছে। ধরুন কোনো চিন্তাভাবনা আপনাকে খুব বেশি অস্বস্তি দিচ্ছে, অস্বস্তিদায়ক লাগতেছে, আপনাকে শান্তি দিচ্ছে না, বা যেই চিন্তাভাবনা অন্য কারোর জন্য ভালো কোনো কিছু বয়ে আনবে না বা অন্য কারোর জন্য ক্ষতি সৃষ্টি করবে, সেই চিন্তাভাবনাই কিন্তু আমাদের নেগেটিভ চিন্তাভাবনা। এখন এই পজিটিভ চিন্তাভাবনা বা নেগেটিভ চিন্তাভাবনা আসে কিভাবে? সেটা আসে আমাদের মেন্টাল থিঙ্কিং থেকে। আমরা সারাদিনে যা চিন্তা করি তার মধ্যে আমাদের নেগেটিভ চিন্তা এবং পজিটিভ চিন্তাভাবনা দুইটাই আসতে থাকে। এখন এই মেন্টাল থিঙ্কিংয়ের মধ্যে এই পজিটিভ থিঙ্কিং বা নেগেটিভ থিঙ্কিংটা আসে কীভাবে? সেটা হচ্ছে আমাদের প্রতিদিনের হচ্ছে যে ইনফরমেশনগুলো আমরা কালেক্ট করি আমাদের চারপাশ থেকে, আমাদের পরিবেশ থেকে, সেটার মাধ্যমেই কিন্তু আমাদের এই মেন্টাল থিঙ্কিং ক্রিয়েট হয়। এবং মেন্টাল থিঙ্কিংয়ের পরেই কিন্তু আসে আমাদের পজিটিভ থিঙ্কিং এবং নেগেটিভ থিঙ্কিংটা, ঠিক আছে? আমরা প্রতিদিন কি দেখি, কি পড়ি বা কি শুনতেছি, হ্যাঁ, সেটার উপরেই কিন্তু আমাদের মেন্টাল থিঙ্কিংটা ক্রিয়েট হতে থাকে। এখন ধরুন প্রতিদিন আপনি হচ্ছে অ্যাক্সিডেন্টের নিউজ দেখতেছেন, ঠিক আছে? বা আপনি প্রতিদিন হচ্ছে গিয়ে এই ধরনের নিউজ খেয়াল করেন যে আশপাশে আপনার কোথায় দুর্ঘটনা হচ্ছে, কোথায় আপনার হচ্ছে যুদ্ধ হচ্ছে, তারপরে কোথায় কার কী ক্ষতি হলো, সেটা যদি আপনি হচ্ছে প্রতিনিয়তই অবজার্ভ করতে থাকেন, তখন কিন্তু আপনার নিজের মধ্যেই কিন্তু নেগেটিভ চিন্তাভাবনা ক্রিয়েট হতে থাকবে। এখন প্রতিদিন অ্যাক্সিডেন্ট আর প্রতিদিন দুর্ঘটনা দেখার কারণে এমন হতে পারে যে আপনার চিন্তাভাবনা তখন এরকম চলে আসলো যে আপনি ভাবতে থাকলেন প্রতিনিয়তই অনেক বেশি দুর্ঘটনা হচ্ছে, কোন দিন জানি আমি নিজে দুর্ঘটনায় পড়ে যাই, কোন দিন আমি গাড়ির নিয়ে অ্যাক্সিডেন্ট করে বসে থাকি, ঠিক আছে? অনেকে তো এসব চিন্তা ভাবনা করতে করতে এতটা বেশি আবেগী হয়ে যায় যে মানে কল্পনা করতে থাকে বা মজা নিতে থাকে এটা নিয়ে যে আমি অ্যাক্সিডেন্ট করলে কেমন হবে, তখন আমার বন্ধু বান্ধব কীভাবে কান্না করবে, আমার আত্মীয় স্বজন কীভাবে কান্না করবে, বা আমাকে কতটা মিস করবে, ঠিক আছে? এভাবে করে চিন্তা করতে করতে, কল্পনা করতে করতে সে এটা কিন্তু একটা ক্রিয়েশন পর্যায়ে নিয়ে চলে যায়। আর আপনি যেটা ইমাজিন করবেন, আপনার নিজের মধ্যে ক্রিয়েট করবেন, সেটা কিন্তু আপনার রিয়েলিটির মধ্যে চলে আসবে, ঠিক আছে? এটার পেছনে ল এভাবেই কাজ করে। আপনি যেটা ইমাজিন করবেন সেটা আপনার বাস্তবতায় আসবেই আসবে, ঠিক আছে? আবার অনেকে চিন্তা করতে পারে আমি তো অনেক কিছুই চিন্তা ভাবনা করি, তাই বলে সব কিছু কি আমার জীবনে হয় নাকি? কিন্তু আপনি প্রতিনিয়ত যদি নেগেটিভ ভাবতে থাকেন তখন কিন্তু আপনি এটা থেকে সেফ না, ঠিক আছে, মুক্ত না। আবার আমরা শুধু অ্যাক্সিডেন্ট দিয়ে না বলে আমরা যদি এটা চিন্তা করি যে অনেকে আছে যে আমাদের পরিবারের হচ্ছে কেউ একজন, আমরা প্রতিনিয়ত তো বাইরে কাজ করি, ঠিক আছে? বাইরে কাজ করার ফলে কেউ স্কুল কলেজে যাচ্ছে, কেউ আমরা কাজের জন্য বাইরে যাচ্ছি, পরিবারের কোনো একটা সদস্য বাইরে থাকার কারণে আপনার ধরুন হচ্ছে গিয়ে বাসায় আজকে সময় মতো আসলো না, একটু লেট করলো, তখন আপনার চিন্তাভাবনা এমন হলো যে আজকে কী ব্যাপার, লেট করলো কেন বা লেট হচ্ছে কেন, হ্যাঁ সে আসতেছে না কেন। তখন হুট করেই কিন্তু আমাদের মানে আমরা না চাইলেও কিন্তু আমাদের মধ্যে একটা নেগেটিভ চিন্তা ভাবনা অটোমেটিক চলে আসে যে কোনো অ্যাক্সিডেন্ট করলো না তো, কোনো বিপদ হলো না তো, ঠিক আছে? আবার আমাদের রিলেশনশিপের ক্ষেত্রে যেটা হয়ে থাকে, ধরুন আপনার পছন্দের মানুষকে আপনি মেসেজ করলেন, ফোন করলেন, সময় মতো ফোন ধরতে পারলো না, মেসেজের আনসার করতে পারলো না, তখন আপনার মধ্যে একটা নেগেটিভ চিন্তা ভাবনা চলে আসে যে কেন সে ফোন ধরলো না, সে হচ্ছে অন্য কারোর সাথে কথা বলছে না তো, ঠিক আছে? এই ধরনের চিন্তাভাবনা কিন্তু অটোমেটিক আপনার মধ্যে চলে আসে। এখন এগুলো যদি আপনি প্রতিনিয়ত চিন্তা করতে থাকেন তখন কিন্তু এটা আপনার জীবনে বাস্তবতায় রূপ নেবে, ঠিক আছে? এই যে অ্যাক্সিডেন্টের উদাহরণটা যে আপনাদেরকে দিলাম, এভাবে করে চিন্তা করতে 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 যখন আপনার মধ্যে কিন্তু আপনার সাথে যখন ঘটনাটা ঘটে যায়, ঠিক আছে, তখন কিন্তু আমরা আবার আল্লাহকে দোষ দিতে থাকি যে আল্লাহ আমার লাইফে কেন হচ্ছে, সৃষ্টিকর্তাকে দোষ দিতে থাকি যে কেন আমার লাইফে এমনটা হলো। কিন্তু আমাদের কল্পনা যে এটা আমরা কল্পনা করতে করতে যে এটা আমাদের লাইফে আমরা নিয়ে চলে আসছি, হ্যাঁ, এটা কিন্তু আমরা চিন্তা করি না, ঠিক আছে? আপনার কথা আসতে পারে যে এখন এটা থেকে আমাদের বাঁচার উপায় কি? এটা থেকে বাঁচার উপায় হচ্ছে আমরা প্রতিদিন হচ্ছে যে ধরনের তথ্য, যে ধরনের ইনফরমেশন আমাদের মধ্যে ইনক্লুড করতেছি, সেই ধরনের ইনফরমেশন বা তথ্য কিভাবে আমাদের লাইফে পজিটিভলি নিতে পারি, আমাদের মাইন্ড অলওয়েজ কীভাবে পজিটিভ রাখতে পারি। আমাদের মাইন্ড অলওয়েজ পজিটিভ রাখতে হলে প্রতিনিয়ত হচ্ছে কি আপনাকে, আপনি যা দেখছেন, আপনি যা পড়ছেন, আপনি যা শুনছেন, হ্যাঁ, তা সব কিছুই কিন্তু ভালো কিছু দেখতে হবে, ভালো কিছু শুনতে হবে বা ভালো কিছু পড়াশোনা করতে হবে, ঠিক আছে? আপনার সামনে যতটাই হচ্ছে পারেন মানে কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো খারাপ নিউজ থেকে আপনাকে দূরে রাখার চেষ্টা করতে হবে, বা আশপাশ থেকে আপনার অনাকাঙ্ক্ষিতভাবে যদি খারাপ কোনো কিছু দেখতেও না চান বা শুনতেও না চান, হ্যাঁ, সেটা মানে যদি শুনে ফেলেনও সেটা নিজের মধ্যে অ্যাজিউম করা যাবে না বা নিজেকে ওখানে দাঁড় করানো যাবে না। সেটা থেকে আপনাকে কী করতে হবে? সেটা থেকে আপনাকে দূরে রাখতে হবে, আপনার মাইন্ডকে দূরে রাখতে হবে, ঠিক আছে? বা আপনার সাথে যদি আপনার আশপাশে কেউ খারাপ কোনো কিছু বলেও থাকে, সেটাকে একটা পজিটিভ মিনিং দিতে হবে, ঠিক আছে? আপনার পরিবারের কোনো মেম্বার যদি বাইরে একটু আসতে লেট করে বা হচ্ছে কোনো কারণে দেরি হয়, তখন আপনাকে এই থিঙ্কিং ক্রিয়েট করতে হবে যে নিশ্চয়ই হ্যাঁ আজকে বাড়তি কোনো কাজ আছে যার কারণে তার লেট হচ্ছে, বা হয়তো বা তার ফোনের ব্যাটারি ডেথ হয়ে গেছে যার কারণে আমি তাকে ফোনে পাচ্ছি না, ঠিক আছে? এইভাবে করে আপনার মাইন্ডকে চেঞ্জ করতে হবে। তারপরে অনেকে আছে যে কোনো কারণে ইমোশনাল হয়ে গেছে, যার কারণে নিজের মধ্যে অনেক লো ফিল করতেছে, তখন সে দেখা যায় কি অনেক বেশি ইমোশনাল গান শুনে, অনেক বেশি ইমোশনাল রিলস দেখে, যার কারণে সে আরও অনেক বেশি লো হয়ে যায়। এটা করা যাবে না। যখন আপনার খারাপ লাগে তখন আপনি আরও ভালো কিছু শুনতে হবে, ঠিক আছে? আপনি আপনার জীবনে যে জিনিসটা চান না সেটা আপনি কখনোই অ্যাজিউম করার চেষ্টা করবেন না, সেটাকে বাড়তে দেওয়া যাবে না, ঠিক আছে? সেটাকে আরও বাহবা দেওয়া যাবে না। যেটা আপনি চান না সেই সব জিনিস থেকে হচ্ছে আরও বেশি নিজেকে কী করতে হবে, দূরে রাখতে হবে। ওটার মধ্যে একটা ভালো পজিটিভ থিঙ্কিং নিয়ে আসতে হবে, ভালো একটা মিনিং দিতে হবে এবং সেটার মধ্যেই আপনার কি রাখতে হবে, বিশ্বাসটা রাখতে হবে। আর একদিনেই কিন্তু এটা কিন্তু সম্ভব না, এটাকে আপনি প্রতিনিয়ত প্র্যাকটিস করতে হবে। আপনার আশপাশ, আপনার পরিবেশ, আপনার ঘর, আপনার কাজের জায়গা, ঠিক আছে, আপনার পার্সোনাল লাইফ, সব জায়গাতেই আপনি যখনই নেগেটিভ কোনো কিছু দেখবেন সাথে সাথে এটাকে কি করবেন, পজিটিভে কনভার্ট করবেন, ঠিক আছে? যে এটা এমন না, এটা এমন, ঠিক আছে? এভাবে করে করে আপনাকে প্র্যাকটিস করতে হবে। তখন ধীরে ধীরে দেখবেন যে আপনার লাইফটা অনেক বেশি পজিটিভ হয়ে গেছে, আপনার লাইফ অনেক বেশি সুন্দর হতে শুরু করেছে, আপনি অনেক শান্তি ফিল করতেছেন, আপনার আশপাশ অনেক দারুণ হতে শুরু করেছে, ঠিক আছে? তো এটা আপনি প্র্যাকটিস করতে করতে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? কারণ পজিটিভ থিঙ্কিং আপনার জীবনের সফলতার একটা অন্যতম ধাপ, এটা প্র্যাকটিসের মাধ্যমেই সম্ভব, ঠিক আছে? তা আপনি প্রতিনিয়ত প্র্যাকটিস করতে থাকুন এবং সব কিছুতেই ভালো চিন্তাভাবনা রাখুন। সকলের জীবনের সফলতা কামনা করে আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই আমার ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থাকুন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।